রানিং পেয়ার, ডিম বাচ্চা ওকে, ড্যানিশ হোয়াইট, সুন্দর। করমোনা নিউ অ্যাডাল্ট পেয়ার, ইন্টারেস্টেড হলে নিতে পারেন, দ্রুত ডিম দিয়ে দিবে। হলিক্রুপার নিউ অ্যাডাল্ট দুইটা নর, খুবই সুন্দর। যদি কেউ পছন্দ করেন নিতে পারেন, পছন্দ হলে নিতে পারেন। দুইটা নর সাদা, সুন্দর বল, দারুণ স্ট্যান্ডিং পজিশন, পছন্দ হলে নিতে পারেন। রানিং পেয়ার, ডিম বাচ্চা ওকে, বাচ্চা করা, খুবই দ্রুত ডিম দিয়ে দিবে। যদি কেউ ইন্টারেস্টেড হন নক দিবেন। সুন্দর জেড স্প্রিং।